মহা অস্ত্র চাইলো ইজরায়েল, ভারতের সাফল্যে আমেরিকা অবাক। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইজরায়েল ও ভারতের সম্পর্ক বর্তমানে বন্ধুত্বপূর্ণ। ভারত ও ইসরায়েলের মধ্যে নানান ধরনের সম্পর্ক রয়েছে। ভারত ইসরায়েল থেকে প্রতিরক্ষা সরঞ্জামও কিনে থাকে, কারণ ইসরায়েলের প্রতিরক্ষা সরঞ্জাম অত্যন্ত ভালো মানের হয়ে থাকে। বর্তমান সময়ে ইসরায়েল এক যুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে, সে কথা আমরা সবাই জানি। এরই মধ্যে জোরদার হলো দুই দেশের সম্পর্ক। ভারতের কাছ থেকে এবার মহা অস্ত্র চাইল ইসরায়েল। এটাও এক বড় সাফল্য ভারতের কাছে। তবে আমেরিকা হয়তো ভালো রকম অবাক হয়ে গেছে। খবরটি বিস্তারিতভাবে জানার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন, আর যারা চ্যানেলটিতে নতুন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে পারেন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারত ইসরায়েল সম্পর্ককে আপনি একশোয়ের মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। নিবে লিমিটেড একটি ভারতীয় প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান। সম্প্রতি ইসরায়েলের একটি শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানির কাছ থেকে সতেরো দশমিক পাঁচ দুই মিলিয়ন মার্কিন ডলারের, অর্থাৎ প্রায় একশো পঞ্চাশ কোটি টাকার একটি বিশাল রপ্তানি অর্ডার অর্জন করেছে। এই চুক্তির আওতায় সংস্থাটি ইউনিভার্সাল রকেট লঞ্চার নির্মাণ ও সরবরাহ করবে, যার পরিসর তিনশো কিলোমিটার পর্যন্ত। এই উন্নত রকেট লঞ্চার প্রযুক্তি এই প্রথমবার ভারতের মাটিতে তৈরি হচ্ছে বৈশ্বিক বাজারের জন্য। এই অর্ডারকে ভারতের প্রতিরক্ষা উৎপাদন শিল্পের জন্য এক ঐতিহাসিক মাইল ফলক হিসাবে বিবেচনা করা হচ্ছে। এটি শুধু নিবে লিমিটেডের জন্য নয়, বরং সমগ্র দেশের প্রতিরক্ষা রপ্তানির জন্য এক গর্বের মুহূর্ত। এই অর্জন ভারতের আত্মনির্ভর ভারত ও মেক ইন ইন্ডিয়া উদ্যোগের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং বৈশ্বিক প্রতিরক্ষা খাতে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করছে। নিবে লিমিটেডের মতে, এই রকেট লঞ্চারটি বিশ্বের অন্য যে কোনো বিকল্পের তুলনায় অধিক উন্নত এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি। এটি শুধু আন্তর্জাতিক বাজারে কোম্পানির উপস্থিতি জোরদার করছে তাই নয়, বরং আধুনিক যুদ্ধ প্রযুক্তির ক্ষেত্রে ভারতের কৌশলগত অবস্থানকেও দৃঢ় করছে। চুক্তি অনুসারে এই রপ্তানি আদেশটি দু হাজার পঁচিশ সালের বিশে নভেম্বরের মধ্যে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। যদিও ইসরায়েলি ক্লায়েন্ট কোম্পানির নাম প্রকাশ করা হয়নি, তবুও এটি নিশ্চিত যে এই সহযোগিতা ভারত ইসরায়েল দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করবে এবং প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভরতার লক্ষ্যে এক বড় ধাপ হয়ে থাকবে।
পুনে ভিত্তিক নিবে লিমিটেড উদ্ভাবন, আত্মনির্ভরতা ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করছে। এই চুক্তি ঘোষণার পর কোম্পানির শেয়ারের দামেও ইতিবাচক প্রভাব পড়েছে, যা ভারতীয় প্রতিরক্ষা শিল্পে আস্থা ও বিনিয়োগ বৃদ্ধির ইঙ্গিত দেয়। এইভাবে এই চুক্তি শুধু একটি রপ্তানি আদেশ নয়, বরং এটি ভারতের প্রতিরক্ষা খাতের বিশ্ব দরবারে এক শক্তিশালী পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারত ইসরায়েল সম্পর্ককে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।